আমাদের শেফ সাহেব আমাদের শেফ সাহেব আজকে কিছু কথা বলবে। আজকে শেফ সাহেব নতুন করে রান্না করতেছে। আচ্ছা শেফ সাহেব বলুন তো কি কি রান্না করেছেন? বলুন কি কি রান্না করেছেন বলুন। আচ্ছা, তারপর মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, তারপর হচ্ছে আর কি মাংস, ও ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর লাউ শাক, আর কি আলু ভর্তা, ডাল, এগুলা। আচ্ছা যাই হোক, আমরা অনেক অনেক খুশি আপনার মানে এই সমস্ত রান্নার কারণে। আর সবচেয়ে বেশি মজার জিনিস হয়েছে আপনার এই যে টুপিটা, হ্যাঁ শেফের যে একটা টুপি, এই টুপিটা অনেক ভালো হয়েছে। তো যাই হোক, আমরা আরও আরও নতুন নতুন টুপি দেখবো আপনার। হ্যাঁ, আর কি কি কালারের টুপি আছে আমার আমাদেরকে একটু বলুন তো বাবা। না আপনি তো হাঁস না, এইভাবে তো হাঁস খেতে পারেন না আপনি। আচ্ছা, একেবারে হাঁসের ঘাটটা সব খেয়ে ফেলেছে।
হাঁসের গার মটকাই দিতেছে দেখো।
হ্যাঁ তারপর বলুন, আপনি কিছু বলতে চাচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, মাইকটি ধরে বলুন, মাইকটি ধরে বলুন। আচ্ছা এই ব্যাপার, আপনি হাসতেছেন কেন? মাইক ধরে কথা বলতে হয়। বলুন বলুন তারপর। হ্যাঁ কি কি রান্না করেছেন বলুন। হ্যাঁ এভাবে ধরে বলতে হয় বাবা।
বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
হ্যাঁ রে আমার শেফ রে, শেফ কথা বলতে পারতেছে না, শেফ শুধু রান্না নিয়ে ব্যস্ত আছে। সে হাঁস রান্না করবে এখন।
শেপের কত সুন্দর পাতিল দেখো না।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো দুধের বালতি, এটা হলো সসপ্যান, দুধ এটাতে রাইখা জাল দিব না। পোলাও রান্না করছে, এগুলা খাইয়া ফেলাইছে, মুরগির মাংস গরুর মাংস সব খাইয়া ফেলাইছে, খালি হাঁসটা বাইচে আছে। ওমা হাঁস আবার কত, ও বাবা।